রহমতুল্লাহি বারাকাতু। ইতিহাসের শ্রেষ্ঠ মুহূর্ত বিদায় হজের দিন মক্কার আরাফার ময়দানে লাখো সাহাবীর সামনে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন তার জীবনের সর্বশেষ ভাষণ। আর এই ভাষণ শুধু মুসলমানদের জন্য নয়, বরং পুরো মানবতার মুক্তির বার্তা। আসুন শুনি সেই অমর বাণী কোরআন ও হাদিসের আলোকে। হিজরি 10 সন 9 জিলহজ, স্থান আরাফার ময়দান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু জায়গায় দাঁড়িয়ে বললেন, হে মানুষগণ, হে মহামানব, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি জানি না এই স্থানে তোমাদের সাথে এরপর আর কখনো আমার দেখা হবে কি না। সহিহ মুসলিম হাদিস নম্বর 1228 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর কথা বলেছিলেন কি? এক নম্বর, জীবন ও সম্পদের পবিত্রতা। তোমাদের রক্ত, সম্পদ ও সম্মান একে অপরের জন্য ঠিক ততটাই পবিত্র যতটা পবিত্র এই মাস, এই দিন, এই শহর। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর 1739 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বর যে কথাটি বলেছেন সেটা হলো সুদ নিষিদ্ধের ঘোষণা। সাবধান, জাহিলি যুগের সমস্ত সুদ আজ থেকে বাতিল করা হলো। আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ সর্বপ্রথম বাতিল করলাম। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর 1228 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর যে কথাটি বলেছেন তা হলো নারীদের অধিকার নিয়ে। নারীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, তারা তোমাদের অধীনে আছে, তোমরা আল্লাহর নামে তাদের স্ত্রী করেছ এবং তাদের সম্পদ ভোগ করেছ। তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে তেমনি তাদের প্রতিও তোমাদের দায়িত্বও আছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অধিকার দিয়েছেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর 1163 নম্বর হাদিস। চতুর্থ নম্বর যে কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা সবাই আদমের সন্তান, আর আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে। কোনো আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, সাদা চামড়ার উপর কালা চামড়া, আর কালা চামড়ার উপর সাদা চামড়া কোনো শ্রেষ্ঠত্ব নেই, শুধু তাকওয়া আর ঈমান ছাড়া। মুসনাদ আহমদ হাদিস 23439 নম্বর হাদিস, সরি 23,489 নম্বর হাদিস। পঞ্চম নম্বর যে কথাটি বলেছেন, সমস্ত মুসলমান একে অপরের ভাই, মুসলমানদের সম্পদ, সম্মান এবং জীবন অন্য মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। বিদায় হজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত পাঠ করেছেন, আর এই আয়াতটি হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আকমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম। সুবহানাল্লাহ। সূরা আল মাইদা আয়াত নম্বর 3। শেষ ভাষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হাল বাল্লাগতু, হাল বাল্লাগতু, অর্থ আমি কি পৌঁছে দিয়েছি, আমি কি পৌঁছে দিয়েছি, আমি কি পৌঁছে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয়ই আপনি পৌঁছে দিয়েছেন। তখন নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল তুলে বললেন, হে আল্লাহ, তুমিও সাক্ষী থাকো, আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর 1228 নম্বর হাদিস। এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ, এক পূর্ণাঙ্গ মানবতার ঘোষণা। আসুন আমরা এই মহান ভাষণের শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।